এটা আমাদের নাস্তিক বন্ধুদের খুব জনপ্রিয় একটা প্রশ্ন, ওনাদের কাছে খুব পপুলার একটা প্রশ্ন। নতুন নাস্তিক হলে এই প্রশ্ন দিয়ে শুরু করে, বরং নাস্তিক হওয়ার আগে থেকে এই প্রশ্ন চর্চা করে তারপর সেদিকে যায়। আমরা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করে সৌভাগ্যবান, কিন্তু যারা অন্য ধর্মে জন্ম নিয়েছে তাদের কি অন্যায়? আমরা যেমন অন্য ধর্মসমূহে জানতে চাই না, সমূহ জানতে চাই না, কিন্তু তারাও তো আমাদের ধর্ম সম্পর্কে জানতে চাইবে না। তাহলে কি, তাহলে তারা কেন জাহান্নামে যাবে? এটা আমাদের নাস্তিক বন্ধুদের খুব জনপ্রিয় একটা প্রশ্ন, ওনাদের কাছে খুব পপুলার একটা প্রশ্ন। নতুন নাস্তিক হলে এই প্রশ্ন দিয়ে শুরু করে, বরং নাস্তিক হওয়ার আগে থেকে এই প্রশ্ন চর্চা করে তারপর সেদিকে যায়। ভাইরা আমার, তাদের আরেকটা পপুলার প্রশ্ন আছে, সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন 1000 বছর আগে যার মৃত্যু দিছেন সেই লোকের কবর আযাব শুরু হয়েছে। আবার ইসরাফিলের সিংহা ফুৎকার দেওয়ার দিন যে মারা গেছে, তার আগের দিন যে মারা গেছে, তারও কবর আযাব হচ্ছে। তার কবর আযাব হলো একদিন, এরপরে তো কিয়ামত, আর আগের জন হচ্ছে 1000 বছর। তাহলে বিচার হবে তো কিয়ামতে। কবরের শাস্তি একজন 1000 বছর ভোগ করলো আগে মরে, আরেকজন পরে মরে মাত্র একদিন ভোগ করলো, তাহলে ইনসাফ কিভাবে হলো? এরকম একটা প্রশ্ন আমাদের অনেক নাস্তিক বন্ধুরা করে। আমি বলি, ভাই একজনকে আমার সামনে নিয়ে আসেন, এরে আমি গুনে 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 2 ঘন্টা ধরে 200টা ঘুষি দিব, 200টা ঘুষি দিব 2 ঘন্টা ধরে গুনে গুনে। আরেকজনকে নিয়ে আসেন, তাকে আমি একটা ঘুষি দিব মাত্র 3 সেকেন্ড ব্যবহার করে। আমার ওই পরের ঘুষিটা ওই লোকরে 200 কোটি দেওয়ার চাইতে, ঘুষি দেওয়ার চাইতে ওজনই হবে, ব্যথা হবে, এর হাত দিয়ে ভেঙে যেতে পারে। সম্ভব কি সম্ভব না? তা আমি যদি এই ব্যালেন্সটা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন হাজার বছর আগে না লাখ বছর আগে কে মারা গেছে আর কে কত বছর পরে মারা গেছে, তাকে শাস্তি কাকে কতটুকু দিতে হবে, কিভাবে ব্যালেন্স করতে হবে, কিভাবে কার কতটুকু হক তাকে ততটুকু দিতে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সম্ভব না অসম্ভব? আল্লাহর জন্য এটা মেনটেন করা সম্ভব কি সম্ভব না? আমরা বেশিরভাগ নাস্তিক বন্ধুদেরকে দেখি, তারা যেসব প্রশ্ন করে আল্লাহ সম্পর্কে, এসব প্রশ্নগুলোর গোড়ায় হলো গলত এবং হাস্যকর, বোগাস। এর কারণ হলো তারা দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিনকে তাদের নিজেদের কাতারে এনে নিজের সাথে কম্পেয়ার করে, তুলনা করে, বলে যে আচ্ছা বুঝলাম আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তাহলে আল্লাহর সৃষ্টিকর্তাকে? এরকম প্রশ্ন করে কি করে না? আরে ভাই, এই প্রশ্ন আল্লাহর জমিনের সবচেয়ে হাস্যকর প্রশ্নগুলোর একটা। কেন? কারণ আল্লাহর সৃষ্টিকর্তাকে এই প্রশ্ন করার মানে হলো আপনি ধরেই নিয়েছেন যে আমরা যেরকম আল্লাহর সৃষ্টি, আল্লাহ এরকম সৃষ্টি। আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা? আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা? যদি স্রষ্টা হয়, স্রষ্টার আবার স্রষ্টা খোঁজা, এর চাইতে বড় মাতলামি পাগলামি আর কি হতে পারে?
যিনি সৃষ্টি নন তার আবার স্রষ্টা কোত্থেকে আসবে? যদি আপনি তার স্রষ্টা খোঁজেন তাহলে তো আমি একই প্রশ্ন করব, তাহলে তার আবার স্রষ্টা কি হবে, তার আবার স্রষ্টা কি হবে? এভাবে তো অনন্ত অনাদি অনন্তকাল পর্যন্ত চলতে থাকতে হবে, সেটা তো কোনোদিন সম্ভব বা যৌক্তিক হতে পারে না। বিধায় স্টার্ট কাউকে না কাউকে কেউ না কেউ শুরু করেছেন। এই জন্য আল্লাহ বলেছেন কোরআনে, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু, তিনিই শুরু, তিনিই শেষ, তারপরে কেউ নাই, তার আগেও কেউ নাই, তিনি জাহের, তিনি বাতেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাস্তিকদের এই সমস্ত অযৌক্তিক অবান্তর প্রশ্নগুলোর অসারতা বুঝে ফিতনা থেকে আমাদের ঈমানকে বাঁচাবার তৌফিক দান করুন। তো যে ভাই প্রশ্ন করেছেন যে হিন্দুদের বা অন্যদেরকে যাদেরকে আল্লাহ তাআলা অন্য ধর্মে মা বাবা সেখানে জন্মগ্রহণ করিয়েছেন আর আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন, তাহলে আমরা তো এক্সট্রা অ্যাডভান্টেজ পেলাম, তারা তো সেটা পেল না, তাহলে তাদের আযাব হবে কেন? তাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন না দেন নাই? যদি কেউ হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে, জন্ম থেকেই অসুস্থ বিবেক নিয়ে বা অসুস্থ মাথা নিয়ে মস্তিষ্ক নিয়ে জন্মগ্রহণ করেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে তিনি কাফের হিসাবে শাস্তি পাবেন না, কারণ তার বিবেক তিনি ব্যবহার করে খারাপ হয়েছেন এমন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করে আপনি সত্য অনুসন্ধান করবেন। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি আপনার ইসলামকে স্টাডি করবেন। নামে মাত্র জন্মসূত্রে মুসলমান হতে আপনাকে ইসলাম বলে নাই, আপনি কি ইসলাম জানতে বলেছে? আমরা কবরে তিনটা প্রশ্নের কথা জানি সবাই। কবরে কয়টা প্রশ্ন হবে ভাই? এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পর সম্পূরক আরেকটা প্রশ্নের কথা বলা হয়েছে, সেটি কি? মা আলামাকা। যখন কেউ বলবে আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দ্বীন ইসলাম, বলা হবে যে তুমি কোত্থেকে জানলে? তখন কিছু লোক বলবে যে আমি আল্লাহর কিতাব পড়েছি সেখান থেকে পেয়েছি। আবার কিছু লোক বলবে যে সামিআতুন নাস ইয়াকুল, দেখছি সবাই বলে সমাজে তাই আমি বলছি। এই শুনে শুনে দেখে দেখে, অর্থাৎ শুধু তালে তাল মিলাইছে, ইসলাম বুঝে নাই, এই ব্যক্তি মুসলমানদের কাতারেও শামিল না হওয়ার আশঙ্কা আছে। যেন ইসলাম মুসলমানের ঘরে জন্ম দিলেও বুঝতে হবে, অন্য ধর্মে যদি জন্মগ্রহণ করে তিনিও সত্যটা আবিষ্কার করার চেষ্টা করতে হবে। আল্লাহ যে বিবেক দিয়েছেন সেটা খাটাতে হবে, ব্যবহার করতে হবে। এটার জন্য তিনি জিজ্ঞাসিত হবেন। এরপরে প্রশ্ন হলো, আজকের যুব সমাজ নাস্তিকতার দিকে বেশি কেন যাচ্ছে, তা থেকে আমাদের বাঁচতে করণীয় নেই। ভাইরা আমার, আমাদের তরুণ প্রজন্মকে নাস্তিকতাবাদের দিকে ঠেলে দেওয়ার জন্য নানামুখী আয়োজন আছে, নানামুখী প্রচেষ্টা আছে। কখনো শিক্ষার নামে নাস্তিক বানা হয়, কখনো বিনোদনের নামে নাস্তিকতাবাদের দিকে ডাকা হয়, কখনো মুক্তমনা হওয়ার নামে তাদেরকে নাস্তিকতাবাদের দিকে ডাকা হয়, নানা সময়ে তাদেরকে নাস্তিকতাবাদের দিকে ডাকা হয়। এই ফিতনার জোয়ারে আমরা অনেকে গা ভাসিয়ে দিচ্ছি। এটা থেকে বাঁচাবার জন্য আমাদের সন্তানদেরকে, অভিভাবকদের দায়িত্ব কর্তব্য হলো যে পারিবারিকভাবে ইসলাম চর্চাকে বাড়ানো, এমনভাবে বাড়ানো যে বাহিরের যত রকমের ফিতনা আছে এই সমস্ত ফিতনাগুলো মোকাবেলা করার মতো শক্তি আমার সন্তানের থাকবে, যাতে করে সে সেগুলো মোকাবেলা করতে পারে। আর তা না হলে সে এক এক জায়গায় যাবে, তার ইমান বিক্রি করে আসবে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের ইমানকে হেফাজত করার তৌফিক দান করুন। যুবক ভাইরা, নিজেরা ইমানি সার্কেলে চলবেন, দিনদারদের সার্কেলে চলবেন, মুত্তাকি বন্ধু বান্ধবদের সাথে উঠা বসা করবেন, হালাল হারাম মেনটেন করে তাদের সাথে চলাফেরা করবেন, মাহরাম মেনটেন করে তাদের সাথে চলাফেরা করবেন, ভালো বন্ধুর সাথে গ্রহণ সঙ্গ অবলম্বন করবেন। এটি হলো ফিতনার যুগে বাঁচার একটা বড় উপায়। আল্লাহর কাছে পানা চাইবেন, সূরায়ে কাহাফের প্রথম 10 আয়াত বেশি বেশি পড়বেন। এটা হলো শেষ যুগের ফিতনা থেকে বাঁচার জন্য অসম্ভব উপকারী একটা আমল। আল্লাহ তাআলা আমাদের ঈমান আমলকে হেফাজত রাখার তৌফিক দান করুন। ইসলামের বিরুদ্ধে যে সংশয়গুলো তৈরি করে সংশয়বাদীরা, তাদের বিরুদ্ধে আমাদের যে সমস্ত ভাইরা লেখালেখি করেন, আমাদের আরিফ আজাদ আছে, আমাদের ডাক্তার শামসুল আরিফিন শক্তি আছে, আমাদের রাফান আহমদ আছে, আমাদের আরো যে সমস্ত তরুণরা তারা লিখছে, ডক্টর জাকির নায়েক আছেন, আহমদ দিদাত রাহিমাহুল্লাহ আছেন, তাদের বক্তব্য, তাদের লেখনীগুলো যত বেশি পড়বেন ইনশাআল্লাহ নাস্তিকদের নাস্তিকতাবাদের বস্তা পচা সস্তা বিষয়গুলো তত বেশি আপনার সামনে খোলাসা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনামুক্ত ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন।